আরে ভাই,
আরে হবে ভাই, ঠিকঠাক কই মেলা দিছুন।
আরে ভাই, উড়ার কন্যা যে বৃষ্টি বাদলের দিন তো তাড়াহুড়া করে একটু আডো যাও না গে, দুধটা বেচবা।
আরে হবে ভাই, আমরা তো দুধ কিনবা চাইতাছি, তা কয়টা কেজি নিবান?
আরে ভাই, ওটা কেজি হবো না, ওটা হবো লিটার। তবে ভাই ভালো হয়েছে যেহেতু নিবার চাইতেছ, জানুনি তো এসিআই খাদ্য ভুসি নারিশ এগুলো দাম বেশি, এটা লাগিয়া দুধের দামটা একটু বেশি। আচ্ছা যাই হোক, আইনে যেহেতু নিবার চাইতেছ আইনের তো একটু কমই নিব ভাই, আইনে আশি টিয়া দিন যে।
আরে না বে ভাই, পঞ্চাশটা লিটার দিমু।
ওই না বে ভাই, পঞ্চাশটা লিটার দেউন যাইতো না, আইনের বেনি মারবো।
আচ্ছা ভাই, ষাটটা লিটার নেন যে।
না বে ভাই, ষাট টাকা দেউন যাবো না, আইনের বেনি মারবো।
বেওয়াই ষাটটা নেন যে, আইনে তাহলে বেওয়াই কে?
ছু যায় বেসক করলে বেওয়াই যে বালা কথা, ষাটটা লিটার দেউন যাবো, আইনের ভেন্ডির খবর আইনে জানুন না, আইনের ভেন্ডি মারবো, ষাটটা দেউন যাবো না, বুঝছো?
ও বুঝছি বাবাই, তাই তো কই বালতি শুরু কে, এটা গরু দুধ না।
ये साला कर क्या रहा है यहाँ पे?